নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের ঠিকানা কমিউনিটি হাব থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি খালেদ মুহিউদ্দীন। আজ আমাদের এখানে একজন বিশিষ্ট অতিথি এসেছেন। তিনি তার পরিচয় নিউ ইয়র্কে সবাই জানেন, কিন্তু আপনাদের সঙ্গে আমি পরিচয় করে দিচ্ছি। বাংলাদেশের যে নিউ ইয়র্ক, তার অনারারি, তার সম্মানিত কনসাল জেনারেল জনাব মোহাম্মদ মোজাম্মেল হক আছেন আমাদের সঙ্গে। জনাব মোহাম্মদ মোজাম্মেল হক, আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে। আপনি আজকে এসেছেন, আপনার সময় করে, সেজন্য আপনাকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা।
ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ঠিকানা স্টুডিওতে।
প্রথমে যে ব্যাপারটা নিয়ে এখানে আসলে অনেক বেশি আলোচনা হচ্ছে যে কয়েকদিন পরে নির্বাচন হবে, 12 ফেব্রুয়ারি নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, বলা হয়েছে যে 12 ফেব্রুয়ারি নির্বাচন হবে। এইবার নির্বাচনটা অন্য নির্বাচনের থেকে প্রবাসীদের জন্য একটু আলাদা, কারণ প্রবাসীরা এবার ভোটার হতে পারবেন। তো আপনি যদি আমাদের একটু বলেন যে মোট কতজন প্রবাসী এই পর্যন্ত ভোটার হয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কতজন হয়েছেন নারী ভোটার, এবং সেটা আশাব্যঞ্জক কিনা, আপনারা এরকম আশা করেছিলেন কিনা, নাকি আরো ভোটার হবে বা আরো কম ভোটার হবে, কি মনে করেছিলেন জনাব হক?
এটা ঐতিহাসিক মুহূর্ত, কোনো সন্দেহ নাই। প্রথমবারের মতো আপনি জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পর থেকেই, শুরু থেকেই কিন্তু বলছিলেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন যেটি 12 ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে প্রবাসীগণ সে তাদের বহু আকাঙ্ক্ষিত ভোটটি প্রয়োগ করতে পারবেন প্রবাসে বসে। আমরাও কিন্তু খুব একটা মানে নিশ্চিত ছিলাম যে এটা হতে যাচ্ছে, ছিলাম না, কিন্তু সেপ্টেম্বরের শেষের দিকে দেখতে পারলাম যে it is happening. তো অক্টোবর থেকে আমরা আমাদের কার্যক্রম শুরু করি। প্রায় এখন পর্যন্ত 9,000 জন নিউ ইয়র্ক থেকে ভোটার নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করেছেন। এটা একটা খুবই আশাব্যঞ্জক বিষয়, শুধুমাত্র নিউ ইয়র্ক থেকে স্ট্যান্ড অ্যালোন। আর ভোটারের জন্য আপনি জানেন যে 31শে অক্টোবরের মধ্যে যারা নিবন্ধন করেছে শুধুমাত্র তারাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন। তো ওই সংখ্যাটা প্রায় 3000 এবং এদের মধ্যে প্রায় 2400 থেকে 2500 জন ইতিমধ্যে তাদের ভোটার এনআইডির কার্ডটা পেয়ে গেছেন। আর এ পর্যন্ত আমরা যেটা দেখেছি যে এ পর্যন্ত সারা বিশ্বের প্রতিটি প্রান্তে যেসব প্রবাসী বাংলাদেশিরা বসবাস করছেন তাদের মধ্যে এ পর্যন্ত 6,58,000 জন ভোটাধিকার প্রয়োগ করার জন্য উনি ওনাদের রেজিস্ট্রেশনটা সম্পন্ন করেছেন, যেটা পোস্টাল ভোট বিডি যে এটা অ্যাপ আছে, 6,58,000।
6,58,000, 6,58,000
এর মাঝখানে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে যে নারী ভোটারের সংখ্যা মাত্র 48,000 টোটাল আউট অফ 6,58,000-এর মধ্যে, মানে অ্যাটলিস্ট 6,10,000-ই হচ্ছে পুরুষ ভোটার আর নারী ভোটার হচ্ছে হলো 57,000।
টোটাল। আচ্ছা, পুরুষ।
আর অন্যান্য যেসব জায়গাগুলো আছে যেমন মিডল ইস্টার্ন কান্ট্রিগুলোতে প্রায় 30,000, 40,000, 47,000 এরকম ভোটার রেজিস্ট্রেশন করেছে। যেমন কাতারে করেছে 54,000-এর মতো, এরপর ওমানে করেছে 41,000, এরপর ইউএইতে করেছি এরকম প্রায় 50,000-এর মতো।
তুলনায় নিউ ইয়র্কে বা পুরো মার্কিন যুক্তরাষ্ট্রে একটু কম না?
হ্যাঁ, আমাদের হিসাব যেটা বলে যে আমেরিকাতে, থ্রু আউট আমেরিকাতে বাংলাদেশি জনসংখ্যা প্রায় 1 মিলিয়নের কাছাকাছি।
হুম
একটা বিষয় হচ্ছে যে অন্যান্য দেশের সাথে বা কন্টিনেন্টের সাথে আমাদের ডিফারেন্সটা হচ্ছে, আপনি যদি চিন্তা করেন ডেমোগ্রাফিটা, যে মিডল ইস্টে যারা থাকেন তারা কিন্তু ফ্যামিলি ছাড়া থাকেন মোস্টলি আর কি।
হুম হুম হুম
আপনি যদি ধরেন 90%-এর মতো, এক্সাক্ট ইয়েটা আমি বলতে পারবো না, 90%-এর উপর হচ্ছে যে সিঙ্গেল থাকেন ওনারা, কারা ওনারা আসলে কাজ করেন and then eventually they'll get back to their home.
হুম
আর ওদের তো নাগরিকত্ব একটু নাই।
হুম
সেই ক্ষেত্রে ওইসব জায়গাতেই যে আপনি জানেন যে আমাদের মিডল ইস্টে প্রায় কয়েক মিলিয়ন বাংলাদেশি বসবাস করেন, এখানে শুধুমাত্র মোস্টলি হচ্ছে পুরুষ, এদের মধ্যে প্রায় 90% হচ্ছে পুরুষ।
হুম হুম
এই কারণে আসলে পুরুষ ভোটারদের রেজিস্ট্রেশনের প্রবণতা সবচাইতে বেশি, এটি একটা কারণ বলে আমি মনে করি।
হুম হুম।
কারণ মিডল ইস্টে আপনি জানেন যে আমাদের প্রায় সৌদি আরবে প্রায় 2.5 মিলিয়ন লোক বসবাস করে, গালফ কান্ট্রি বাকি সবগুলোতে মিলে হয়তো 1 মিলিয়ন প্লাস বসবাস করে,
ওকে, 2.5 মিলিয়ন মানে 25 লাখ।
25 লাখ। হ্যাঁ, স্ট্যান্ড অ্যালোন সৌদি আরবে।
ওকে, আমরা আরো সংখ্যাটা একটু বেশি শুনেছিলাম, মানে তার মানে কি, মানে এটা ওই
এটা একটু অবশ্যই এটা এক্সাক্ট ইয়াটা তো বের করা সম্ভব না, বেশি হতে পারে,
অনিবন্ধিত লোক সংখ্যাও কি একটা বড় সংখ্যা এখানে?
এটা হতে পারে, কিন্তু অনিবন্ধিত লোকেরাও কিন্তু ভোটার হতে পারে, ভোটার হতে পারে।
অনিবন্ধিত লোকেরা মানে ভোটার হতে পারে। ওকে।
আর আমেরিকার যেটা হয়েছে, আপনি দেখেন যে আমেরিকাতে এখন পর্যন্ত প্রায় 24,000 ভোটার তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার জন্য নিজেদের নিবন্ধন প্রক্রিয়াটা সম্পন্ন করেছে। এটার ভালো দিক। এর মাঝখানে কিন্তু আপনি দেখেন 7,500 মহিলা, কম না কিন্তু, 25, 20 আর হচ্ছে 8,000, 7,500-এর মতো।
হুম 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 হুম
এর কারণটা হচ্ছে যে আমেরিকাতে যারা থাকে, একটি অংশ আপনি জানেন যে বিভিন্ন পথে এসেছে, বৈধভাবে সরাসরি আসার সুযোগ হয়নি ভিসা টিসার মাধ্যমে।
হুম
একটা অংশ আপনি জানেন যে বিভিন্ন বর্ডার দিয়ে এসছে, আরেকটা অংশ অন্যভাবে এসেছে। তো এই অংশটা কিন্তু এককভাবে এসেছে। এদের সংখ্যা, যেমন আমি মেক্সিকোতে আমার পোস্টিং ছিল, মেক্সিকোতে আমার 3 বছর পোস্টিংকালে আমি প্রায় এককভাবেই প্রায় 3,500 লোকের ইন্টারভিউ করেছি এবং একজনও মহিলা পাইনি, সবাই ছিল পুরুষ, তারা হয়তো বর্ডার দিয়ে ঢুকেছে।
হুম হুম
তো এই যেহেতু আমার মেক্সিকোর হিসাবে বলে যে যেহেতু আমার 3 বছরে 3,500 জনকে আমি ইন্টারভিউ করার সুযোগ পেয়েছি, এটা ছাড়াও আরও অনেকে ঢুকেছে, ওইটা রিপোর্টে কিন্তু অলরেডি আছে।
হুম হুম
তো এটা তো একক সিঙ্গেল ম্যান হিসেবে ঢুকেছে।
হুম হুম
তো এই জন্য আসলে আমেরিকাতেও আসলে ছেলেদের, পুরুষদের ভোটার সংখ্যা বেশি, কিন্তু আমেরিকাতে আবার লিগ্যাল বাংলাদেশির সংখ্যা হচ্ছে যে যে কোনো জায়গার চাইতে অনেক অনেক বেশি, লক্ষাধিকের উপরে।
হুম। ওকে ওকে
এই জন্য মহিলাদের একটু আগ্রহ একটু বেশি দেখা যাচ্ছে, 7,500।
ওকে।
তবে আমেরিকাতে এখন পর্যন্ত যে 24,000 ভোটার তারা নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করেছে জাতীয় নির্বাচনের জন্য আগামী 12 ফেব্রুয়ারি, এই সংখ্যাটা এখনও বাড়ার সুযোগ রয়েছে। আমরা কিন্তু ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছি। যেমন আমি কিছুদিন আগে গত উইকে আমি বাফেলোতে ছিলাম, ওখানে প্রায় 200 জন আমরা বাংলাদেশি কমিউনিটির যারা ভোটার হন নাই বা হয়েছেন, তাদেরকে আমরা কিন্তু একটা মতবিনিময় সভা করেছি, আমরা ক্যাম্পেইন করেছি, ইন্সপায়ার করার চেষ্টা করেছি, অনুপ্রাণিত করেছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সামনে রেখে তারা যেন নিবন্ধন প্রক্রিয়াটা সম্পূর্ণ করে।
হুম আমার সাথে যাদের কথা হয়েছে যেখানে প্রবাসী, বিশেষ করে যারা অনিবন্ধিত বা ইলিগেল আমরা যাদেরকে বলি, তাদের মধ্যে থেকেও আসলে ভোটার হওয়ার ক্ষেত্রে একটা আমি কি বলবো যে একটু জড়তা বা একটু দ্বিধা আছে এই কারণে, যেহেতু তারা এখানে কেউ কেউ পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করেছেন, কেউ কেউ অন্যভাবে এখানকার কাগজপত্র ঠিক করতে চাচ্ছেন, তারা এটাও ভাবতেছেন যে এটা করলে তাদের যে কেস, সে কেসটা তাদের মানে যদি আমি এখন একটা দেশে আমি থাকতে পারতেছি না বলে আরেকটা দেশে পলিটিক্যাল অ্যাসাইলাম চাই, সেই ক্ষেত্রে আমি আবার ভোটার নিবন্ধনের জন্য করলে সেটা একটা অসুবিধা হবে কিনা, যত নাই এটা পোস্টাল হোক, এইটার ব্যাপারে কি আপনার কোনো দিক নির্দেশনা বা আপনার কোনো পরামর্শ আছে?
অবশ্যই আমি এ ব্যাপারে বলতে চাই, সেটি হচ্ছে যে আপনি নিজে জানেন যে এখানে আপনি বৈধভাবে এসেছেন না অবৈধভাবে এসেছেন, অথবা আপনি অ্যাসাইলামের জন্য আবেদন করেছেন, এটির সাথে ভোটার প্রক্রিয়ার কোনো সম্পর্কই নেই।
হুম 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 হুম
এটা কোনো লিগ্যাল কোনো ম্যাটার্স না। আপনি ভোটার, আপনি যে কোনো দেশের নাগরিক, যে আপনি আপনার যে ভোটাধিকার প্রয়োগ করার যে ক্ষমতাটা আপনি যে কোনো জায়গায় করতে পারেন।
হুম হুম হুম
এবং আপনি কি বলা যায় যে আপনি তো কনভিক্টেড কেউ না, তাই না?
হুম হুম হুম
পৃথিবীর কোনো দেশে কনভিক্টেড ছাড়া বাকি সবাই ভোট দিতে পারে।
হুম
আর ওনারা হচ্ছে যে একটা ট্রায়ালের মধ্যে দিয়ে যাচ্ছেন যে উনি যদি অ্যাসাইলাম আবেদন করে থাকেন, এটার সাথে তো মানে ভোটার দেওয়ার কোনো সম্পর্ক, উনি তো নিজস্ব একটা জায়গায় বসবাস করছেন, তাই না?
হুম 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 হুম
একটা বাসভবন ওনার আছে। ওনার যেটা লাগবে যে ওনার যে ঠিকানা যেটি আছে যেখানে উনি বসবাস করছেন, ওই ঠিকানাটাকে ব্যবহার করেই উনি জাস্ট রেজিস্ট্রেশনটা সম্পন্ন করবেন।
হুম
এটার সাথে ওনার ওই যে লিগ্যাল স্ট্যাটাস যেটা প্রাপ্তি, এটা রিজেকশন, অ্যাকসেপ্টেন্সের কোনো সম্পর্ক আমরা দেখি না।
হুম বা অ্যাপ্লিকেশনের কোনো সম্পর্ক না। আমরা নাগরিক মাধ্যমে যেহেতু এই প্রসঙ্গটা কথা আসছিল, নাগরিক সেবার প্রসঙ্গে আমি একটু পরে আসতেছি, যে মানে সোশ্যাল মিডিয়াতে আমরা এটা এখন প্রচুর দেখতে পাচ্ছি যে যেহেতু ট্রাম্প সরকার এসে অবৈধ অভিবাসীদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়ার ব্যাপারে এক ধরনের সিদ্ধান্ত নিয়েছে, তাদের যে আইস যারা আছে যে তারা তাদের ব্যাপারে এক ধরনের আতঙ্ক আছে, এইটা আপনার কাছেও অনেক এরকম আসছে কিনা যে মানে বা তাদের জন্য আপনার কোনো কিছু করার আছে কিনা কনসুলেটের পক্ষ থেকে?
ফেডারেল গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের একটা সিদ্ধান্ত, এবং এই সিদ্ধান্তের ব্যাপারে কিন্তু আমেরিকান সরকার, ফেডারেল গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু খুবই সচেষ্ট এবং এটা তারা যে কোনোভাবেই ইমপ্লিমেন্ট করতে চাইবে এবং এটা তাদের টপ প্রায়োরিটির মধ্যে আছে।
হুম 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 হুম
পৃথিবীর সব দেশে কিন্তু এটার বিপক্ষে কোনো ধরনের কথা বলছে না, কারণ this is their core একটা প্রিন্সিপাল এবং আইডিয়া তারা ফ্লোট করেছে এবং এটা তারা বাস্তবায়ন করার চেষ্টা করছে এবং এগিয়ে নিয়ে যাচ্ছে।
হুম হুম
এবং বাংলাদেশের যেসব সংখ্যা আমি দেখেছি অন্যান্য বড় বড় দেশের সংখ্যার চাইতে অনেক কম আমরা।
এক্স্যাক্টলি আমার সংখ্যাটা বলছি না, কিন্তু আমি মেক্সিকোর সংখ্যা দেখেছি, চাইনিজদের সংখ্যা দেখেছি এবং ল্যাটিন আমেরিকার প্রতিটা দেশের কিন্তু সংখ্যাটা ভারতের আমাদের চেয়ে অনেক বেশি, অনেক বেশি আমাদের চেয়ে, আমাদেরটা অনেক কম।
আর আমাদের প্রতিবেশী ভারত, পাকিস্তান, পাকিস্তান ওরা বেশি। ওকে, আমাদের
সো যেটা হচ্ছে আমাদের কাছে ইভেন কালকেও একজন এসেছিলেন যে রিপোর্টেডলি ওনার ফ্যামিলি আসছেন, ওয়াইফ এবং ছেলে, ছেলের ইউনিভার্সিটিতে পড়েন আমেরিকার একটা ইউনিভার্সিটিতে। ওনার হাজব্যান্ডকে ওনাদের ধারণা আছে আইস তুলে নিয়ে গেছেন। দেন আমরা কিন্তু দেন অ্যান্ড there আমরা আইসের সাথে যোগাযোগ করেছি, তাদের আমাদের যে ফোকাল পয়েন্ট আছেন, কোঅর্ডিনেটর যিনি আছেন যোগাযোগ করেছেন, উনি আমাদের কনফার্ম করেছেন যে ওনার যেহেতু গ্রিন কার্ড আছেন, লিগ্যাল স্ট্যাটাস আছেন, হয়তো অন্য কিছু হয়েছে, but is not under the custody of ICE. So আমরা যেটাই জানছি আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি আর কি,
ওকে, কিন্তু কিন্তু আপনারা কেউ যদি আপনাদের কাছে আসেন তাহলে অ্যাড্রেস করার চেষ্টা করছেন, একটা ফোকাল পয়েন্টও আপনারা করেছেন।
অ্যাড্রেস করার চেষ্টা আছে, আমাদের একটা ফোকাল পয়েন্ট আছে আর কি আইসের।
নাগরিক সেবার মধ্যে মানে নিউ ইয়র্কের প্রতিটা বাংলাদেশে যে দূতাবাস আছে বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে নাগরিকেরা আসেন, বিভিন্ন সেবা নাগরিকরা পান। নিউ ইয়র্কে নাগরিকরা কি ধরনের সেবা নিতে আসেন? আপনাকে একটু প্রশ্নটাই করতে চাই যে কোন ধরনের নাগরিক সেবার ব্যাপারে আপনাদের বিরুদ্ধে বড় অভিযোগ ছিল বা আছে বা চ্যালেঞ্জ, যদি আমি ওরকম করে বলি নাগরিক সেবা।
একটি হচ্ছে আমরা মূলত যে দুটা তিনটা সেবার জন্য সবাই আসে, একটি হচ্ছে পাসপোর্ট রিনিউয়াল। আমরা দুই ধরনের পাসপোর্ট বাংলাদেশ সরকার এখন চালু রেখেছে। একটা হচ্ছে এমআরপি, যেটা নাকি 2015 নভেম্বরের পর থেকেই আমাদের হ্যান্ড রিটার্ন পাসপোর্টটা ফেজ আউট হয়েছে, তখন থেকে আমাদের সবাইকে এমআরপি পাসপোর্টটা, মেশিন রিডেবল পাসপোর্টটা নিতে হয়েছে। এইটা চলমান, এটি চলমান থাকা অবস্থায় কিন্তু বাংলাদেশ সরকার ই পাসপোর্টের কার্যক্রমটা, প্রজেক্টটা হাতে নেয়। এখন একটি দেশে তো আসলে দুই ধরনের ইয়ে থাকতে পারে না, এমআরপিও থাকতে পারে না অথবা ই পাসপোর্টও থাকতে পারে না। যেটা হচ্ছে যে মোস্ট কি বলা যায় যে সফিস্টিকেটেড হচ্ছে ই পাসপোর্ট। ই পাসপোর্টটাই মোস্ট লাইকলি, যেটা আমাদেরকে ঢাকা থেকে জানানো হয়েছে যে আগামী ডিসেম্বরের পর থেকে, এই ডিসেম্বরের পর থেকে এটা ফেজ আউট হয়ে যাবে। এর মানে এটা না যে ধরেন আজকে যিনি ই পাস এমআরপি করেছেন 10 ইয়ার্স বা 5 ইয়ার্সের জন্য, ওইটা বলবৎ থাকবে, কিন্তু এই ডিসেম্বরের পর থেকে কাউকে আমরা এমআরপি ইস্যু করবো না, সবাই ই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। তো এমআরপির ক্ষেত্রে যেটা একটা সুবিধা ছিল, যেটা এমআরপিটা ধরেন আপনি নিজেও আসলেন না, আপনি হয়তো একটা দূরবর্তী একটা স্থানে বসবাস করেন, আপনি পোস্টাল সার্ভিসের মাধ্যমে আপনার রিকোয়ার্ড ডকুমেন্টস আপনি যদি আপনার পেমেন্টটা পাঠিয়ে দেন, আপনার অটোমেটিক আমরা রিনিউ করে দিতে পারছিলাম। কিন্তু ই পাসপোর্টের মধ্যে ক্ষেত্রে একটা ডিফারেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে আপনাকে 10 প্রিন্ট দিতে হচ্ছে, তারপর আইরিশ নিতে হচ্ছে, so physical presence is there, এই জন্য আপনাকে আসতে হবে। আমরা আরেকটা যেটা করছি, যেটা আমরা ইদানিং চালু করেছি, আমরা হয়তো নেক্সট 2, 3, 4 তারিখ আমরা বাফেলোতে যাব, আমরা হয়তো মোবাইল ইকুইপমেন্ট নিয়ে আমরা বাফেলোতে যাব, সবাইকে যেন আমরা ই পাসপোর্ট সেবাটা দিতে পারি।
ওকে।
তাহলে ওই আমরা মানুষের দোরগোড়ায় যে সার্ভিসটা দেওয়ার যে একটা চেষ্টা সরকারের আছে, সেটা আমরা কিন্তু চালু রেখেছি। যে মানুষজন, আমরা জানি যে বাফেলো থেকে একটা লোক যখন আসবেন, একজন ভদ্রমহিলা যখন আসবেন, উনি চাকরিজীবী, ওনারা 2টা দিন নষ্ট হবে, ধরেন একটা পেপারস তার নাই, সে কিন্তু পারবে না।
তখন দেখা যায় তাকে ফেরত যেতে হবে, সে এটা কষ্টটা তখন সে মনে করে এটা ভোগান্তি, কিন্তু হয়তো আমাদের কিছু করার নেই।
হুম হুম।
এইটা লাঘবের জন্যই বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে যে মানুষের দোরগোড়ায় দিয়ে সার্ভিসটা দেয়া, আমরা এটা করব। এটা একটা সার্ভিস আছে। আর আরেকটা সার্ভিস ইদানিং
একটু এই জায়গায় একটু খালি প্রশ্ন করি যে ওয়েল, অভিযোগটা তো প্রকট না, কিন্তু কেউ কেউ করে থাকেন যে অনেকেই যখন একসাথে আসেন পাসপোর্ট রিনিউয়ালের জন্য, যেহেতু এখন হচ্ছে 10 প্রিন্টস বা আইরিসের জন্য আসলে সময়টা একটু বেশি লাগে, ওয়েটিং রুমে অপেক্ষা করার জন্য কখনো কিরকম হয় শীতের সময় যে তাদের অনেকের একটু বাইরে গিয়ে দাঁড়াতে হয় বা জায়গা হয় না, বা অনেক সময় তারা খুব welcome হন না?
এটা নিয়ে বলতে চাই, খালেদ ভাই, আপনি বোধহয় আমাদের নতুন অফিসটাতে যাওয়ার সুযোগ হয়নি, আপনাকে আমরা ইনভাইট করেছিলাম কিন্তু আপনি যাওয়ার সুযোগ হয় না।
হ্যাঁ,
আমাদের ওই জায়গায় একই সাথে 300 জন লোক ওয়েট করতে পারে।
মানে এরকম কখনো হয় না, এরকম কখনো হয় না যে আসলে বেশি লোক বেশি।
It's a huge space. না
ওকে okay okay
ওটার কোনো সুযোগই নেই। আমাদের ওই রুমটা হচ্ছে যে ওয়েল ইকুইপড এবং হিটিং সিস্টেম পারফেক্ট শীতকালের জন্য, এবং গরমকালের জন্য একদম air conditioning system super perfect.
okay okay
Sitting arrangement is there, like 200 at a time people can sit.
okay.
ওনাদের জন্য আমরা কিন্তু পানির ব্যবস্থা আছে। শুধু তাই না, আমাদের এখানে দুইটা ডেডিকেটেড কম্পিউটার দেওয়া আছে উইথ ইন্টারনেট কানেকশনস। কেউ যদি ফর্মটা ফিল আপ করে নাও আসে, then we have a team there, they are supporting them, তারা এটা করতে।
উনি যাতে করতে পারবেন। okay, ফ্যান্টাস্টিক।
এবং একটা কিন্তু ফটোকপিওর আছে, সবাই যেন করতে পারেন।
ওকে, ফ্যান্টাস্টিক।
তো আরেকটা
মানে মানে তাহলে তো খুব সবকিছু সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন।
মানে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি।
রাইট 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 রাইট, এটা খুবই, হ্যাঁ।
মানে আমি একটা জিনিস আপনাকে নিশ্চিত করতে পারি আপনার মাধ্যমে, আপনার অনুষ্ঠানের দর্শকদের, অবশ্যই প্রবাসী দর্শকদের, যে আমরা এখানে কিছু মানুষকে সার্ভিস দেওয়ার জন্য, no matter who you are, which political party you belong to, doesn't matter, as long as you are Bangladeshi, we are here to serve you.
হুম hmm hmm. আপনি যেহেতু পলিটিক্যাল পার্টিটার কথা বললেনই, সেই জন্য আমি বলি যে এখানে কিন্তু আমরা অনেক দেখতে পাই যে আওয়ামী লীগ সভাপতি, বিএনপি সভাপতি, নিউ ইয়র্ক শাখা জামাত সভাপতি, জাতীয় পার্টি, এনসিপি, নানা ধরনের। তো উনাদেরকে আপনারা ডিল করতে কি আসলে মানে কিভাবে ডিল করেন এখন?
না, আমাদের ডিল করতে তো কোনো সমস্যা হচ্ছে না, কারণ যখনই কেউ অফিসে আসেন, কনসুলেটে আসেন, সে সেবা প্রার্থী, সে আমাদের অনার্ড গেস্ট, বাংলাদেশি, সে ইন্ডিভিজুয়াল।
কোনো হুম অন্যান্য দাবি দেওয়া নিয়ে যখন আসেন যে অমুক পার্টির সভায় আপনাকে দাওয়াত করা বা অবস্থান করা বা অমুক পার্টির জন্য।
একটা হচ্ছে যে আপনি জানেন যে we serve the government of the day, not the party behind the government.
Okay okay okay
We serve the government of the, this very clear line, and we know there is a line and we cannot cross that.
okay, and you maintain that line. Right, and এবং আপনার okay, Hmm,
We don't cross, we should not cross. A civil servant should not and cannot cross.
Okay,
We don't do this and I'll not do this.
এবং এটা আপনারা মেনটেন করেন খুব।
That's for sure, of course.
ওকে,
আমরা কখনো পলিটিক্যাল পার্টির ব্যানারে কোনো প্রোগ্রাম আমরা যাব না, কিন্তু ধরেন সোশ্যাল বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে।
হুম
দেখা যায় যে এখানে আসার পর প্রথমে অস্বস্তি লাগছিল যে অনেকগুলা কি বলে সোশ্যাল প্ল্যাটফর্ম লাইক অ্যাসোসিয়েশন, বিভিন্ন ডিস্ট্রিক্ট টিস্ট্রিক্ট, এগুলো ওগুলো তো হয়তো পলিটিক্যাল লোকজন থাকে, but this is the place where you should go actually.
হুম।
কারণ ওনারাই কিন্তু তার কমিউনিটির জন্য কাজ করছেন। আমরা যদি যে ওনার কাজটাকে একটু সহজ করে দিতে পারি, কিছুটা বললে, অ্যাডভাইস করলে যেভাবে করা যায়, তাদের অভাব অভিযোগগুলো যদি আমরা শুনতে পারি, অ্যাড্রেস করতে পারি, তাহলে কিন্তু এই অ্যাসোসিয়েশনগুলো কিন্তু আমাদের কাজগুলোকে সহজ করে দিতে পারে আর কি। ধরেন হুম হুম
স্টুডেন্টদের ব্যাপারে যদি একটু বলতেন যে আমাদের মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে অনেকেই আসলে বা মানে সবারই অনেকেরই প্রথম পছন্দ আসলে থাকে মার্কিন যুক্তরাষ্ট্রে পড়তে আসা।
ইউনাইটেড স্টেটস।
তো সেই ক্ষেত্রে সেটার ভিসা পাওয়া, ভিসার মধ্যে জটিলতা, ভিসা পাওয়ার পরে এই দেশে আসা, তাদের একটা হাউজিং খোঁজা, এইসব ক্ষেত্রে আপনারা কোনো ধরনের মানে মানে নতুন ধরনের কোনো ধরনের সাহায্য সহযোগিতা প্রোভাইড করেন কিনা?
ইন্টারেস্টিং একটা প্রশ্ন করেছেন যে আসলে আমরা এই ধরনের কোনো ধরনের চাহিদা আমাদের কাছে এখনো আসেনি।
আচ্ছা।
যেটা হয় আপনি জানেন যে বাংলাদেশ থেকে হচ্ছে আমেরিকাতে যতজন স্টুডেন্ট আসে প্রতি বছর, বাংলাদেশ কিন্তু 5টা দেশের মধ্যে একটা, ফিফথ, অ্যাটলিস্ট 2 বছর আগে আমার কাছে এই তথ্যটা ছিল।
আচ্ছা, ওকে। হুম
ইউএস এমবাসি থেকে এটা তাদের টুইট করেছিল, তখন আমি এটা পিক করেছিলাম। আমাদের প্রতি বছর ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট ছেলেরা এখানে আসে। আপনি জানেন যে আমাদের মোস্টলি আসে হচ্ছে তারা তো টেকনিক্যাল লোক চায়, ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের লোকজন আসে, বুয়েট থেকে আসে, কুয়েট থেকে আসে, চুয়েট থেকে, রুয়েট থেকে, আইইউটি, তারপর অনেকগুলো হচ্ছে এমআইএসটি, বিইউপি, অনেকগুলো বেশ, এবং ঢাকা ইউনিভার্সিটিরও বেশ ভালো ভালো সাবজেক্টের, ঢাকা ইউনিভার্সিটির বড় অংশই তো এখানে চলে আসে।
হুম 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 হুম
মানে আমাদের মানে মানে ক্রিমগুলো যারা আছে সব কিন্তু এখানে চলে আসে, বড় একটা অংশই।
হুম হুম। আমি আটলান্টা গিয়ে আমি আমি আটলান্টা আমি আটলান্টাতে গিয়ে দেখছিলাম যে ওদের জর্জিয়া টেক ইউনিভার্সিটিতে বুয়েটের প্রায় সবচেয়ে ভালো ছাত্ররা, সবচেয়ে বলে টপাররা ওনারা সেখানে আছে।
কারণ আপনি আপনার ব্যাচের জানেন, আমার ব্যাচের আমি জানি, আমাদের টপার সব এখানেই টপার। দেন আমি আর ব্যাচের কথা বলি, ব্যাচের কোনো টপার নাই বাংলাদেশে, অল আর here, সব আমেরিকাতে।
যে সবাই। হুম হুম
কেউ সিলিকন ভ্যালিতে কাজ করে, আইবিএম, ইন্টেল, সব জায়গাগুলোতে। They are doing really good. আমরা যেটা করছি ওনাদের সাথে আমাদের কানেকশনটা একটু এস্টাবলিশ করছি আর কি। দেশে যেমন যে এখানকার ইউনিভার্সিটির যে স্টুডেন্টদের সাথে আমরা যেটা করার চেষ্টা করছি এবং আমরা এটা নিয়ে কাজ করছি, এটা হয়তো আমরা এটা ইমপ্লিমেন্ট করব।
হুম হুম
এখানকার স্টুডেন্টদের সাথে বাংলাদেশে যারা এখানে আসতে চায়, যেমন ধরেন যে ইন্টারমিডিয়েট ইউনিভার্সিটিতে ঢুকেছে বা সেকেন্ড ইয়ারে, তার সাথে একটা কানেকশন তৈরি করা, যে শুরুতে আসলে কিন্তু একটা ধাক্কা খায় যে এখন আমেরিকার সিস্টেমটা তো একটু ডিফারেন্ট, এইটা যেন ইয়েটা করা যায় যে শুরু আসার আগে যেন সে ব্যাপারগুলো ধরতে পারে যে এখানে কী কী চ্যালেঞ্জ, এটা নিয়ে আমরা কিন্তু কাজ করছি একটা প্রতিষ্ঠানের সাথে।
হুম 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 হুম।
এইটা যদি আমরা করতে পারি তাহলে হয়তো ওই যে চ্যালেঞ্জ যেটা পড়তে এসে, যেন আমার মেয়ে এখানে পড়ছে, শুরুর দিকে এটা চ্যালেঞ্জ পড়ছিল, বাট ও যেহেতু ইংলিশ মিডিয়াম এসে পড়েছে তার জন্য মানে ধরাটা একদম ইজি ছিল আর কি।
শেষ। হুম হুম।
বাট আদার দেন that অন্য যারা বাংলা মিডিয়াম থেকে আসে তাদের জন্য কিন্তু এটা ইনিশিয়াল ধাক্কাটা অনেক কিছু আর কি।
আর একটা শেষ প্রশ্ন, প্রসঙ্গ একই অবশ্য, যে আমরা কিন্তু বাংলাদেশ ফুটবল জাতীয় দলে বিদেশে পড়াশোনা করছে বা বিদেশে বড় হয়েছে এমন বেশ কিছু মানে মেধাবী তরুণকে খেলতে দেখলাম, আমাদের এখান থেকেও একজন গেছে।
হুম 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 হ্যাঁ, রাইট।
তো এই বাংলাদেশিদের মধ্যে খেলাধুলাটা যাতে আরেকটু জনপ্রিয় হয়, একটু প্রতিযোগিতা থাকে, সেই ক্ষেত্রে কি এখানে কিছু, যেহেতু নিউ ইয়র্কে সবচেয়ে বেশি বাংলাদেশি বা বাঙালি, ওইটার ক্ষেত্রে আপনি আসলে আপনাদের কোনো উদ্যোগ আসে কিনা?
না, আপনি একটা ভালো প্রশ্ন করেছেন। আমি এইটা শোনার পরে আর মনে হয়েছে যে এমনি বিভিন্ন জায়গা থেকে হয়, অ্যাটলিস্ট দুইটা প্রোগ্রামে আমি গিয়েছিলাম, বাংলাদেশিরাই তারা এই ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছিল। ফাইনাল ম্যাচে আমি গিয়েছিলাম, ট্রফি বিতরণ করেছি। ইভেন আমি বাফেলো থেকে গত সপ্তাহে এসেছি, তারাও দেখলাম যে বিরিয়ানি মানে I mean সিলেটের যে একটা অ্যাসোসিয়েশন আছে ওইটার উদ্যোগে এটা করছে, 8টা টিম নিয়ে একটা টুর্নামেন্ট করছিল, এটা 20 মিনিট 6 এ সাইড করে।
হুম।
হ্যাঁ, আপনি যেটা বলেছেন যে আমরা অবশ্যই, হ্যাঁ, এটা একটা ভালো আইডিয়া, আমরা কনসুলেট থেকে এই জিনিসটা করার চিন্তা ভাবনা করবো। আপনার শোনার পরে মনে হলো যে এই একটা জিনিস আমরা, কারণ কতগুলো জিনিস আছে যে আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন কিন্তু আমি মনে করি আমি নিজের ক্ষেত্রে আমি দুইটা কাজ করতাম সবসময়।
মানে মানে আপনি আমার মনে
পড়াশোনাটা রেগুলার ছিলাম আমি, যত রাতে আমি ফিরি আমি দিনে 4 ঘন্টা 5 ঘন্টা পড়বই, আমি শুধু খেলিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যেটা করেছি আমি পড়াশোনা পরে স্যারদের কাছে পড়ার শেষে খেলাধুলা, এই একটা কাজ করে যা যে খেলাধুলা করার সুবিধাটা কি জানেন, আপনার কখনো মনটা অন্যদিকে যায় না, মানে মানুষের সুকোমল বৃত্তিগুলো কিন্তু মানে ডেভেলপটা কিন্তু আপনি খেলাধুলা কালচার লাইনে গেলেই, আমার এটা সুবিধা ছিল,
তো একটা একটা জায়গায় খেলা থাকলে ড্রাগ থাকে না, অন্য জায়গায় থাকে না, মানে মানে খেলা খুবই গুরুত্বপূর্ণ।
কিছুই তাই অন্য কিছু থাকে না, হ্যাঁ অন্যরকম একটা জিনিস।
মানে আপনি যেই আমার মনে হয় একই সংগঠনে আমি তার আগের বছর গিয়েছিলাম, যেখানে গিয়ে আমি ওই ছেলেটাকে দেখি তখন প্রথমবারের মতো, যে ছেলেটা এখন বাংলাদেশে খেলতেছেন আর কি। তো তো আমি খুব উৎসাহী হয়েছি, কিন্তু বাংলাদেশি একটা ক্লাব করে এরকম করে তো আমরা, আপনি তো বললেনই যে এটাতে নিশ্চয়ই আসলে খেয়াল করবেন। আমি একটা বোনাস প্রশ্ন দিয়ে আসলে আজকে শেষ করতে চাই আপনি, মানে সেটি হচ্ছে যে জ্যাকসন হাইটস, অ্যাস্টোরিয়া, জ্যামাইকা বা ওজোন পার্ক, এইসব জায়গাতে এখন প্রচুর বাংলাদেশি রেস্টুরেন্ট, বাংলাদেশি খাবার দোকান, বাংলাদেশি ফুচকা বা এর জন্য তো নানা ধরনের দোকান আসেই, এমনকি বাংলাদেশি গ্রোসারিও আছে। কিন্তু আমার যেটা মনে হয় যে এইটা ইংল্যান্ডে আমরা যেমন দেখি যে বাংলাদেশি খাবারের দোকানের খাবার খোদ যারা ইংলিশ, মানে যারা ককেশীয়, তারাও খুব পছন্দ করতেছে, বা যারা আফ্রিকান ইংলিশ তারাও পছন্দ করতেছে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমার একটা পর্যবেক্ষণ হচ্ছে যে এই খাবারটা বা এই কাঁচামালটার জন্য আসলে শুধু বাঙালিরাই উৎসাহ নিচ্ছে। এইটার কি কোনো কারণ আছে নাকি এটা ঠিকই আছে? আপনি কি মনে করেন? মানে বাংলাদেশি ফুড তো আসলে আমেরিকানদের কাছে খুব জনপ্রিয় হইতেছে কি আসলে?
একটি হচ্ছে আপনি জানেন ইন্ডিয়ান ফুড আমেরিকানদের কাছে কিন্তু খুবই জনপ্রিয়, এবং আমি দেখেছি, আমি আমার পোস্টিং ছিল ল্যাটিন আমেরিকাতে, মেক্সিকোতে, ওরা কিন্তু ইন্ডিয়ান বাংলাদেশি ফুড হলে কিন্তু সবসময় চলে আসে, এবং আমাদের এমবাসিতেগুলো যখনই প্রোগ্রাম করতাম সবাই আসতো।
হ্যাঁ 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 হ্যাঁ
এদের অ্যাডভান্টেজটা ছিল যে ওরাও আমাদের স্পাইসি ফুড খেতে পছন্দ করতেন, এবং আমাদের তো স্পাইসি, আমাদের একটু হট, ওরা হট পছন্দ করে, ওই কানেকশনটা ওখানে ছিল।
হুম হুম
তো এখানে তো অবশ্যই আসলে ওইটা হওয়া উচিত, মানে ঠিক কেন হচ্ছে না আমার কাছে স্পষ্ট না আর কি আসলে, কিন্তু আসলে তো পপুলার হওয়ার কথা, কারণ বাংলাদেশি ফুড মানে ইন্ডিয়ান ফুড মানে সৌদি, যেমন আপনি জানেন যে ইউরোপ সরি ইউকেতে আমাদের বাংলাদেশি ফুডটা আসলে ইন্ডিয়ান ফুড হিসেবে আমরা ম্যাক্সিমাম পোর্ট্রে করি, but actually they own by Bangladeshi বিজনেসম্যান, হ্যাঁ হ্যাঁ, বাট আমাদের food, Indian food এবং Pakistan food almost same, similar আমরা।
হুম। আমার কাছে মনে হয় যে এটা পপুলার হওয়ার কারণ বাংলাদেশি ফুড আমার না সব এবং মানে সেটা তাদের কিন্তু পত্রপত্রিকা এবং সাহিত্যের নানা জায়গায় বাংলাদেশি ফুডের একটা আলাদা রিকগনিশন আছে। বাংলাদেশি ফুড যদিও ওরা ইন্ডিয়ান হাউস হিসেবে প্রথম এটা চালু করতো বা ইন্ডিয়ান রেস্টুরেন্ট হিসেবে, কিন্তু বাংলাদেশি দাঁড়িয়ে গেছে।
বাট আমেরিকাতে যেটা হয়েছে যে আমেরিকার একটা ইউনিক একটা কাজ করেছে ওরা।
কিন্তু আমেরিকাতে এটা আমরা দেখতেছি না আসলে।
এটা শুরুতে কখনো এরা আমেরিকান ইন্ডিয়ান ফুড বলে না, শুরুতেই বলেছে এটা বাংলাদেশি ফুড।
এইটা করছে, এইটা একটা বললাম এটা
এটা একটু সময় লাগবে হয়তো, আর হয়তো তাদের আমার কাছে যেটা মনে হয়েছে রেস্টুরেন্টগুলো বেশ ভালো। আর একটা হচ্ছে যে ধরেন আপনিও অনেক রেস্টুরেন্টে যান, আমরাও যাই, অ্যাম্বিয়েন্সটা হয়তো আরেকটু যদি বেটার করা যায় তাহলে হয়তো মানুষজন অ্যাট্রাক্টেড হবে আর কি।
হাইজিনের ক্ষেত্রে একটু যদি নজর রাখে, একটু নজর,
হাইজিনের ক্ষেত্রে একটু নজর দেওয়া যায়, কারণ পিপল এই ব্যাপারগুলো কিন্তু দৃষ্টিটা বেশি দেয় আসলে।
এইটা দৃশ্যটা বেশি, বিশেষ করে এরকম একটা উন্নত দেশের ক্ষেত্রে।
হ্যাঁ, উন্নত দেশে আপনার সব কিছু ফ্লোর টোর মানে অ্যাটলিস্ট ডেকোরেশন এটা টপ নচ না হলে, হ্যাঁ ওয়াশরুম মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ওয়াশরুমটা।
ফ্লোর, ওয়াশরুম, washroom,
হ্যাঁ, যখন আমরা কোনো বাসায় যদি আপনি যান, প্রথম কোথায় যান, আপনি রেন্ট করতে যান, ওয়াশরুমে যাই আমরা প্রথম, অ্যান্ড কিচেন।
এটা আসলে এটা একটু কিচেন ওয়াশরুমের ব্যাপারটা একটু দেখার আছে।
হ্যাঁ,
জনাব মোহাম্মদ মোজাম্মেল হক, আপনি মাননীয় কনসাল জেনারেল, আপনাকে অনেক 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 ধন্যবাদ। আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান, আমরা এটা ঠিকানা নিউজের ফেসবুক পেজে আমরা এটা আপনারা দেখছেন, তো আমাদের যদি কনসাল জেনারেল যদি কিছু কথা আপনাদের জন্য বলতে চান, শেষ কথা আর কি, উপসংহার।
ধন্যবাদ। আমি প্রবাসীদের একটা জিনিসই বলবো যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে 12ই ফেব্রুয়ারি এবং 25শে ডিসেম্বর হচ্ছে যে ভোটার নিবন্ধনের সর্বশেষ দিন। আমি আশা করব প্রবাসীরা, যত বেশি সংখ্যক প্রবাসীরা ভোটার নিবন্ধন করবেন 25শে ডিসেম্বরের আগে, অ্যাপসটা হচ্ছে হলো পোস্টাল ভোট বিডি, যত বেশি নিবন্ধন করবেন তত বেশি প্রবাসীরা, আমরা চাই যে সর্বোচ্চ সংখ্যক প্রবাসী বিশেষ করে আমেরিকা থেকে ইলেকট্রাল প্রসেসে, যে আগামী জাতীয় সংসদ যে নির্বাচন ইলেকট্রাল প্রসেসে উনি যেন একটা পার্টিসিপেট করতে পারেন এবং বাংলাদেশের সরকার রাষ্ট্র গঠনে ওনার প্রতিনিধি গঠনে যেন উনি ওনার মূল্যবান ভোটটা দিতে পারেন এবং এটা যেন কী বলে রায়টা রিফ্লেক্ট হয় ওনার ভোটের, সেটির জন্য সবাইকে আসলে আমি আহ্বান জানাবো যে ভোটার হওয়ার জন্য। আর সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি এবং নববর্ষ তাদের সুন্দর, মঙ্গলময় এবং আরও চমৎকার দিন বয়ে আনুক এই কামনা করছি। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ জনাব মোজাম্মেল হক। দর্শক, দেখা হবে আবারও অন্য কোনো অনুষ্ঠানে বা নতুন অতিথিদের সঙ্গে।